তবে দুনিয়ামুখী হয় মানুষ তিন কারণে। বলছিলাম কয় কারণে? তিন কারণে। এক নম্বর কারণ হুব্বে জাহ, পদের লোভ। মানুষ দুনিয়ামুখী হয় কয় কারণে? তিন কারণে হয়। আর যে বুঝবে সে দুনিয়ামুখী, এই তিন কারণ যার মধ্যে পাওয়া যাবে বুঝতে হবে সে দুনিয়ামুখী। যে দুনিয়ামুখী আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েতের নূর তার অন্তরে দিবেন না। তাহলে দুনিয়ামুখী হওয়ার চিন্তা হবে যে কে দুনিয়ামুখী? দুনিয়ামুখী হবে মানুষ তিন কারণে। এক নম্বর হলো হুব্বে জাহ, পদের কারণে। পদের কারণে আজকে দেখেন সমাজের সব জায়গায় শুধু পদ, আমার ক্ষমতা, আমার চেয়ার, আমার সেই চেয়ারটা ঠিক থাকলে সারা দুনিয়া একদিকে যাক, কোনো আপত্তি নাই আমার, আমার চেয়ারটা দরকার। যার কারণে এই চেয়ারের কারণে নির্দোষ ব্যক্তিকে দোষী সাব্যস্ত করে হত্যা করে, নির্দোষ ব্যক্তিদেরকে গুম করে, নির্দোষ ব্যক্তিদেরকে সমাজ থেকে ঘরের ভিতরে নিজের আপন ঘরে থাকতে দেয় না। কিসের কারণে বলেন তো দেখি? কোন লোভের কারণে? ক্ষমতা বা পদ, হুব্বে যা, এটা আর এটাকে আরবিতে বলে হুব্বে যা। মানুষ যখন দুনিয়ার পদলোভী হয় তখনই মানুষ দুনিয়ামুখী হয়। তার মানে দুনিয়াতে যত পদলোভী মানুষ আছে বুঝতে হবে এরা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত প্রাপ্ত না। কারণ সাহাবা ইকরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কিভাবে বুঝবো যে আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন? নবী বলছেন, তুমি বুঝতে পারবা কখন? যদি তুমি দুনিয়ামুখী না হও, আখিরাতমুখী হও, দুনিয়া বিমুখ হও, তাহলে দুনিয়ামুখী কারা? পদের লোভ বেশি যাদের। আজকে সমাজের যত অনাচার আছে, সমাজের যত দুরাচার আছে, সমাজের যত এরকম গণতন্ত্রের ধ্বজাধারীরা যারা মুখে মুখে শুধু গণতন্ত্র বলে, ভোটের অধিকার পর্যন্ত যারা মানে ভোটের অধিকার থেকে জনগণকে যারা বঞ্চিত করে, আমি বলবো এরা সবচাইতেও দুনিয়াদার এবং সবচাইতেও দুনিয়ামুখী, হেদায়েত থেকে বঞ্চিত হওয়ার বড় আলামত। হুব্বে যা, এই পদের কারণে মানুষ এমন কোন কাজ নেই, পদের কারণে কি করে? মানুষকে হত্যা করে, পদের কারণে দুর্নীতি করে, পদের কারণে রাষ্ট্রের সম্পদ লুট করে, পদের কারণে পদ টিকে থাকার জন্য যোগ্য লোককে হত্যা করে ওই জায়গাটা দখল করার চেষ্টা করে। কথা ঠিক না বলে? যে সমাজের মধ্যে এই অবস্থা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াজুল যেই ব্যক্তি যেই পদের যোগ্য না, ওয়াজুল আমরি ইলা গায়রে শাই, অযোগ্য লোক যখন যোগ্যতার চেয়ারে বসবে, ফান্তাজির ইচ্ছা, তখন তোমরা কিয়ামতের অপেক্ষায় থাকবে। অযোগ্য লোকেরা যখন যোগ্য লোকের চেয়ার দখল করবে, ফান্তাজির ইচ্ছা, তখন কিয়ামতের অপেক্ষায় থাকবে। বুঝে থাকলে বলেন, বর্তমান সমাজে পদের কারণে এই অবস্থাটা আমাদের সমাজে আছে না নাই? কম না খুব বেশি? তাইলে দুনিয়ামুখী মানুষ খুব বেজা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা কখনো পদ কখনো চাইবে না। পদ যদি তুমি চাও, আল্লাহর পক্ষ থেকে তোমাকে সাহায্য করা হবে না। জনগণ যদি তোমাকে তোমার চেয়ারে বসাইতে চেষ্টা করে, তোমাকে আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য দিয়ে দেওয়া হয়, নুসরত করা হয়। বলেন সুবহানাল্লাহ। কথা বুঝে আসছে? আল্লাহর সাহায্য কখন পাওয়া যায়? যদি জনগণ মনে করে যে তুমি এই চেয়ারে বসলে আমাদের উপকার হবে, তুমি বসো, তখন তুমি বসতে পারো। আর যদি ওই চেয়ারে জনগণ চায় না, তুমি জোর করে বসতে চাও, আল্লাহ কখনো তোমাকে গায়েবী সাহায্য করবেন না। এই জন্য বড় বড় ইসলামী পণ্ডিত যারা আছেন, ওনাদেরকে যখন প্রধান বিচারপতির পদ দেওয়া হতো, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, বড় বড় আলেমদেরকে পদ রাষ্ট্রের পক্ষ থেকে পদ তাদেরকে অফার করা হয়েছে যে আপনি এখানে বসেন, এখানে বসলে জনগণ, কিন্তু ওনারা ভয়ে, আল্লাহর ভয়ে ওই পদে যান নাই। আর এখন কি, যে যোগ্য না, সমাজের সবচেয়ে নিকৃষ্ট যে, ওই লোকটা সমাজের সবচেয়ে বড় চেয়ারে বসতে চাই। কথা ঠিক কিনা বলেন? কিভাবে দেখেন, আপনারা যখন ইমাম নিয়োগ দেন তখন কি ইমামের এক দুইটা জিনিস দেখেন না বহু জিনিস দেখেন? কোনটা? বহু জিনিস দেখেন না? এক নম্বর দেখেন যে ইমাম সাহেব বড় আলেম কিনা, দুই নম্বর দেখেন কোরআন তেলাওয়াত শুদ্ধ পারে কিনা, তিন নম্বর দেখেন শুধু কোরআন আর হাদিস জানলেই হবে না, জনগণের কাছে ডেলিভারি দিতে পারে কিনা, কণ্ঠ ভালো কিনা, কত কিছু মাসের মাস ইমামের ইন্টারভিউ নেওয়ার পরে যাচাই বাছাই করে অনেক কিছু চারিত্রিক বিষয় সবকিছু বিষয় নির্বাচন করে বসে যে ওনাকে আমাদের ইমাম বানানো যায়। কথা দেখি, তাহলে চার দেয়ালের একজন ইমাম যদি এত যাচাই বাছাই করা লাগে, সমাজের বহু প্রাচীর গেরা সমাজের একটা নেতা নির্বাচন করার ক্ষেত্রে জনগণ কতটুকু সতর্কতা অবলম্বন করবে, শুধু মসজিদের ইমাম নিয়োগ দিয়া অনুমান করা যায়। কথা ঠিক কিনা? মসজিদের ইমাম নিয়োগের সময় ঠিকই দেখে, সমাজের ইমাম নিয়োগ করার সময় এটা দেখে না, যার কারণে সমাজের মানুষ অধিকার থেকে বঞ্চিত হয়। কথা ঠিক কিনা? হবে যা।